বন্ধুরা, প্যারাডাইস পেটস অ্যান্ড ব্লগের আরেকটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ থেকে ঠিক 2 বছর আগে শুরু আমার যাত্রা। আপনাদের সেই দিন আমি কথা দিয়েছিলাম নতুন নতুন সমস্ত ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। যেমন এই ধরুন, আপনাদেরকে ঘরে বসেই আমি প্রতিনিয়তই কোনো না কোনো রকমভাবে আপডেট দিতে থাকি। যেমন আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি গঙ্গা পেরিয়ে সদর শ্রীরামপুর হাটে। সেখানে কী কী আপনারা ডগ কালেকশন দেখবেন এবং আরও নতুনত্ব কী কী তথ্য জানতে পারবেন, সে সমস্ত ইনফরমেশন নিয়েই আমার একটা ছোট্ট প্রতিস্থাপনা। তাহলে আর কি, সঙ্গে থাকতে হবে আর দেখতে হবে গোটা ভিডিওটা। আর হ্যাঁ, যারা আমার ভিডিওতে নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা আগামীতে কী দেখতে চাইছেন তৎক্ষণাৎ কমেন্ট বক্সে একটা কমেন্টও করে ফেলবেন। তাহলে শুরু করা যাক আজকে আমার ভিডিওটা।
এখন আছি জয়দার শপে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা ভিড়, অলরেডি দেখতে এসেছে। এই যে জয়দা, জয়দার হাতে আছে already Siberian husky blue eyes. ডিটেলটা আমি বলবো না, ডিটেলটা আমি পুরোপুরি হ্যান্ড ওভার করবো জয়দার কাছে। জয়দা please.
42 days age, Siberian Husky, black and white, blue eyes, male puppy.
G,
Asking price আছে 32,000।
32,000। বন্ধুরা তাহলে জেনে নিতে পারছেন সমস্ত ডিটেল, কিন্তু আস্তে আস্তে আমি জানতে চাইবো। কোটটা দেখে নিন, বেশ ভালো। এই এজে এখনই অলরেডি ভলিউম তো মানে ব্যাপক।
Culture pom, 50 days age, female puppy, bi কালারের উপর আছে। আস্কিং প্রাইস আছে 9,000।
9,000। क्या बात। Thank you জয়দা। একবার খালি শুধুমাত্র ঘুরিয়ে দিতে দেখাও বন্ধুদের, দেখুন ফার কোয়ালিটি কেমন। তোমার কি একদম ফিক্সড প্রাইসে থাকে নাকি না নেগোশিয়েবল হয়?
সামান্য নেগোসিয়েশন, সামান্য নেগোসিয়েশন খালি Kolkata র কাস্টমারদের জন্য এই কারণে, কেন Kolkata র কাস্টমার সামান্য কিছু বার্গেন না করতে পারলে ভাবে যে জিনিসটা কিনে ঠকে গেছে, সেই জন্য।
সামান্য নেগোশিয়েবল। আচ্ছা,
কিন্তু আমার কাছে ওই 1,500-2,000 টাকার বার্গেন হবে না কিন্তু।
ওকে। ওয়াও, সেন্ট বার্নার দেখুন বন্ধুরা, the giant breed আপনাদের সামনে আছে। So over to once again Joyda.
59 days age, tri colour, long coat, Saint Bernard, female puppy, asking price 30,000।
Structure দেখো সব বন্ধুদের।
Nice. Joyda, তোমার কাছে ভ্যাকসিনেশনের ব্যবস্থা আছে?
পুরো সব ব্যবস্থাই আছে।
সব ব্যবস্থা।
পাপ্পিটা আসার পর যে কদিন আমার তত্ত্বাবধানে থাকবে, যতটুকু টাইম পাবো ততটুকু অবধি যা করণীয় আমি করে দেবো।
ওকে,
যেমন এর ভ্যাকসিনেশনের ডেট আছে মঙ্গলবার দিন, যদি আজকে সেল হয়ে যায় তাহলে তাকে মঙ্গলবার দিন করতে হবে, আর যদি আমার কাছে নেক্সট উইক অবধি থাকে তাহলে মঙ্গলবার দিন ভ্যাকসিন হয়ে যাবে।
এই মঙ্গলবার। আচ্ছা, করিয়ে তারপর তুমি করবে।
সাইজ জায়ান্ট সাইজ, নেট খুলে দেখে নিন। হ্যাঁ, এই বাচ্চাটা যা কোয়ালিটি আছে 85 to 90 kg adult weight হবে।
হ্যাঁ, এখনই তো অনেক
হ্যাঁ, 7 kg wait আছে, 7 kg plus।
Joyda, তোমার তো অলরেডি শপও আছে, একটু শপের ডিটেলসও একটু বলে দাও।
হ্যাঁ, আমার দোকান হচ্ছে সানডে ছাড়া অন্যান্য দিন দোকানে আসতে পারেন। pet লাভার্স ওয়ার্ল্ড বলে গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, বরানগর লোকেশন পাবেন, ওখানে টোটাল ডিটেলটা পেয়ে যাবেন, রুট ম্যাপ ফ্যাপ সবই করা আছে।
ওকে, তো তোমার এখন লাস্টলি কন্ট্যাক্ট নাম্বারটা চাইবো।
Contact number Joy Pal, phone number 9231971201। কন্ট্যাক্টের time সকাল 10টা থেকে রাত্রি 10টার মধ্যে।
Okay, thank you. আরেকবার দেখিনি বন্ধুরা, দেখুন বিরাট, এক হাতে আসছে না, আর মারাত্মক কিন্তু হেভি ওয়েট। অলরেডি জয়দার যখন শপে আছি তখন নতুন নতুন কিছু আমরা নিশ্চয়ই দেখবো এবং ভালো কোয়ালিটি দেখবো। সো চাও চাও আছে। সো ওভার টু you Joyda.
32 days age আছে, female puppy, cream colour, asking price 30,000,
আচ্ছা, 30,000। পেপারের ক্ষেত্রে কেউ যদি পেপার চায় তখন সেক্ষেত্রে 35,000 পেপার হয়ে যাবে।
35,000 পড়বে।
তো আপনারা জানতেই পারবেন। কন্ট্যাক্ট নাম্বার কিন্তু অলরেডি দেওয়াই থাকবে, আপনারা কিন্তু ডিসক্রিপশন বক্সও কিন্তু চেক করবেন। Joy Pal contact number already দেওয়া থাকে। সো আপনারা একবার কোয়ালিটিটা দেখে নিন, বিরাট ভলিউম বাড়বে পরে গিয়ে। Thank you.
বাচ্চার যা গ্রোথ আছে, যা পার আছে, সুন্দর বাচ্চা। নেওয়ার হলে বলো, আমি কম সম করে করে দিতে পারি।
কাস্টমার অলরেডি চলে এসেছে।
ডিটেলস একটু বলবেন?
German shepherd double coat, male female available.
ওকে, কত দিন 42 ডেজ।
42 দিন বয়স,
আর প্রাইস?
16,500 মেল, 15,500 ফিমেল।
ওয়াও, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8013167203।
ওকে,
আপনার নামটা?
আমার নাম দীপ।
দীপদা।
এই বলো বলো বলো। এ নাও, আর ভেতরে দরকার আছে।
সো গোল্ডেন রিট্রিভার আছে। সো দাদা একটুখানি ডিটেলটা বলবেন।
Ultra massive quality golden retriever female puppy available.
Female puppy available.
Rich colour হবে, এই কানের কালারটা যদি না আসে 6 মাস পর বাচ্চা রিটার্ন, ডবল পয়সা দিয়ে দেবো, এইটুখানি গ্যারেন্টি।
ওকে, তো এখন খাচ্ছে এটা কি? মোটামুটি Royal Canin Maxi Starter.
এখন Royal Canin Maxi Starter,
আর প্রাইসটা কত রেখেছো দাদা?
প্রাইস 14,000 টাকা, নেগোসিয়েবল অলওয়েজ আমি করে দেবো।
ওকে, তো তোমার ইয়েটা বলে দাও, লোকেশানটা।
লোকেশন হচ্ছে সোদপুর।
সোদপুর। তো দাদার কাছে আরও অনেক পাপি আছে, তো বন্ধুরা দেখে নিতে পারছেন। নেক্সট কী আছে দাদার কাছে আমরা জেনে নেবো দাদা। তো নেক্সট আমরা যাবো। সো here we go, আমরা এখন চলে এসেছি জিএসডি দিক করে। দাদার কাছে অনলি জিএসডি আছে। দাদা এটা মেল না ফিমেল?
এটা ফিমেল আছে, ডবল কোটের,
ফিমেল, double coated female. Quality নিয়ে কোনো মানে কথা হবে না, দাদা অবভিয়াসলি গ্যারান্টি দেয়, আগেও ভিডিওতে অলরেডি দেখেছেন।
একদম।
সো দাদার কাছে আমি ডিটেলটা নিয়ে নেবো। দাদা একটু ডিটেলটা বলে দাও please.
4 KG plus body weight আছে। রয়্যাল ক্যানিন ম্যাক্সিস্টারটা খাচ্ছে, বয়স মাত্র 45 দিন, ঠিক আছে।
ওকে,
আর এই বাচ্চাটা যদি আপনারা মেল নেন তাহলে 15,000 টাকা দাম পড়বে, ফিমেল নিলে 13,000 টাকা দাম পড়বে। দুটো যদি একসাথে নেন তার মধ্যেও আরও নেগোসিয়েবল করে দেবো, আর এমনিও যদি আপনারা আলাদা নেন তার মধ্যেও নেগোসিয়েবল করে দেবো।
আচ্ছা, মানে তোমার কাছে এই মুহূর্তে আছে ফিমেলটা আছে, মেলও যদি, আচ্ছা মেলও আছে।
ফিমেলও আছে, মেলও আছে। মেলটা নিয়ে একজন কাস্টমারের সঙ্গে কথা চলছে যেহেতু, তাই জন্য আনা হয়নি, নাহলে আমি সেটাও দেখিয়ে দিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এছাড়াও তোমার কাছে যদি অন্য কোনো ব্রিড যদি কেউ চায় তখন সেক্ষেত্রে কতদিন আগে বলতে হবে?
অবশ্যই অবশ্যই সব all India all breeds available, সব ডেলিভারি কমপ্লিট করে দেবো। আর এছাড়া আমাদের আরেকটা সিস্টেম আছে ইএমআই সিস্টেম, যেটা আপনারা যে কোনো ব্যাংকের credit card, only on credit card আনতে পারলে তবেই কিনা আমরা ইএমআই করে দেবো।
আচ্ছা,
শুধুমাত্র এই স্কিমটা প্রযোজ্য হচ্ছে 10,000 টাকার উপর কোনো বাচ্চার রেট হলে তবেই কিনা প্রযোজ্য।
ওকে,
আর আপনাদের বলি যে বাজাজ আর আরবিএল এই দুটো ক্রেডিট কার্ড বাদে সমস্ত ব্যাংকের ক্রেডিট কার্ড আমরা গ্রহণ করে থাকি।
ওয়াও, এটা একটা ভালো একটা প্রসেস আছে জিরো ডাউন পেমেন্টে।
জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন এটাও, হ্যাঁ জিরো ডাউন পেমেন্টে হবে।
Wow, that's cool. তাহলে তোমার নাম্বারটা একটুখানি কাইন্ডলি বলে দাও প্লিজ।
নাম্বার হচ্ছে 8013167203। এছাড়াও আরেকটা নাম্বার আছে 8585866642।
আচ্ছা, তো বন্ধুরা তাহলে জেনে নিতে পারছেন। তো দাদার কাছে আমরা নেক্সট কী আছে জেনে নেবো। দাদা একটুখানি জাস্ট একটু ঘুরিয়ে দেখাবে প্লিজ।
লেজটা একবার দেখিনি প্লিজ।
লং টেলে আছে।
Long tail. Thank you. তো চলো দাদা, নেক্সট কি আছে আমার একটু দেখাও প্লিজ। সো বন্ধুরা, আমরা এখন অলরেডি দেখতে পাচ্ছি চাউ চাউ দাদার কাছে। দাদা, আপনার কাছে চাউ চাউ কি এটা মেল না ফিমেল?
এটা ফিমেল আছে।
ফিমেল। বাহ, এটা কত দিনের আছে?
এটার বয়স হচ্ছে 45 দিন বয়স আছে।
45 days।
দেখুন আঙ্গুল দেখতে পাবেন না চট করে।
Wow, that's cool. তো বন্ধুরা তাহলে জেনে নিতে পারছেন অলরেডি চাউ চাউ আছে, একদম টেডি বিয়ার। যদিও মানে 14 ফেব আসতে দেরি আছে, তাও আপনারা কিন্তু গিফট করতেই পারেন।
অবশ্যই অবশ্যই।
তো দাদা এর ডিটেলটা একটুখানি আমাদের আরেকবার বলে দাও।
এর দাম পড়বে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000। আচ্ছা, মেল ফিমেল তোমাদের কাছে কি?
না না না, ফিমেলের দামটা পড়বে 22,000 টাকা, মেলটার দাম পড়বে একটু বেশি।
ওকে,
ঠিক আছে, মেলটা এখন আপাতত আমাদের কাছে আউট অফ স্টক আছে, কিন্তু বললে আমরা আনিয়ে দেবো।
আচ্ছা, আমরা দেখে নিতে পারছি কতটা সুন্দর। আমার প্রচণ্ড পরিমাণে মানে চটকাতে ইচ্ছা করছে, বাট স্টিল ওকে। দাদা এবার তুমি বললে 22,000 ফিমেল, আর মেলটার দাম একটুখানি বেশি।
হ্যাঁ, মেলটা একটু বেশি হবে, কিন্তু বলতে পারছি না, কিন্তু নেগোসিয়েবল ওর মধ্যেও করে দেবো, খুব বেশি হবে না।
কত দিনের বললে আবার একটু বলবে?
এর 45 ডেজ বয়স আছে।
45 ডেজ এজ। আর এখন খাচ্ছে তাহলে মোটামুটিভাবে?
এ রয়্যাল ক্যানিন মিনিস্টারটা খাচ্ছে।
আচ্ছা, এখন তো মোটামুটি এরা আমাদের এই ইসে ওকে আছে।
হ্যাঁ, এই ওয়েদারের মধ্যে একদম পারফেক্ট আছে।
ঠিক আছে, thank you. একটুখানি যদি ঘুরিয়ে দেখাও বন্ধুদের প্লিজ, লোমের কোয়ালিটিটা একবার দেখিয়ে নিই।
হ্যাঁ অবশ্যই।
এই দেখুন বন্ধুরা। Thank you, thank you so much. Thank you.
কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্যারাডাইস পেটস অ্যান্ড Vlog.